250 কিমি রেঞ্জ প্রদানকারী তুখোর ই bike লঞ্চ হলো। কি কি ফিচার্স থাকছে এই বাইকে দেখুন। ইলেকট্রিক মোটরসাইকেলের কথা বললে এদেশে হাতে গোনা কয়েকটি মডেল রয়েছে, যেখানে ইলেকট্রিক স্কুটি গুনে শেষ করা যায় না। তবে ইদানিং এই চিত্র বদলাতে শুরু করেছে। ভারতে বেশ কিছু সংস্থা তাদের নতুন বৈদ্যুতিক bike নিয়ে হাজির হচ্ছে। এবারে তামিলনাড়ুর কোম্পানি শ্রীভারু মোটরস তাদের একটি নতুন ব্যাটারি মোটরসাইকেল লঞ্চ করলো। মডেলটির নাম Srivaru Prana 2.0। Srivaru Prana 2.0 launch হলো। উল্লেখ্য, গত 3 বছর আগে অর্থাৎ 2021-এ প্রথম ইলেকট্রিক মোটরসাইকেল এনে বাজারে সাড়া জাগিয়েছিল শ্রীভারু, সেটি ছিল প্রাণা। এবারে এর নতুন সংস্করণ নিয়ে উপস্থিত হয়েছে তারা। দুটি ভেরিয়েন্টে বেছে নেওয়া যাবে নতুন ই bike, যথা গ্র্যান্ড এবং এলিট। সংস্থার দাবি, Srivaru Prana 2.0 এর গ্র্যান্ড এবং এলিট ভেরিয়েন্ট ফুল চার্জ থাকলে যথাক্রমে 150 কিলোমিটার এবং 250 কিলোমিটার পথ চলতে পারবে। এদের মূল্য যথাক্রমে 2,55,150 টাকা এবং 3,20,250 টাকা এক্স শোরুমে ধার্য করা হয়েছে। জানা গিয়েছে, প্রতি ঘন্টায় এই bike 123 কিলোমিটার সর্বোচ্চ গতি বেগ তুলতে পারবে। আকর্ষণের মধ্যে Srivaru Prana 2.0-তে 46,120 high energy long life cell দ্বারা গঠিত হাই পারফরমেন্স ব্যাটারি প্যাক ব্যবহার করা হয়েছে। আবার 4টি রাইডিং মোডের পাশাপাশি রিভার্স মোডের সুবিধাও মিলবে এতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।